প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ৭/৯/২০২৪ শনিবার। আমি চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে। এটা সকালবেলার ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম রেলওয়ে স্টেশন। আমি বজবজ থেকে প্রথম লোকাল ধরে টালিগঞ্জ স্টেশনে নেমে গেছি এবং লাইন ধরে সব মানুষ প্রতিনিয়ত প্রতিদিন এই রকমভাবেই যাতায়াত করে এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যাওয়ার জন্য এরকম লাইন ধরে। এবং সেই একটা ছবি সকালবেলার আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, টালিগঞ্জ স্টেশন ও তার সংলগ্ন এলাকার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো আমি তোমাদের সকালবেলা টালিগঞ্জ স্টেশনের ছবিটা দেখাচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল ৫:৩০, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।